আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে আবার হাজির করছে, তার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন, সবাই রোজা কেমন যাইতেছে, কে কে ইফতারি খাইতেছেন। আমি সবার ব্লগ দেখি আপা, যারা যারা আমার কমেন্ট করে, যত রাত্রে হোক যত কষ্টই হোক, এবং আপনাদের মাঝে প্রতিদিনের মতো আবারও হাজির হই ব্লগ দেওয়ার জন্য। প্লিজ আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করেন, যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করেন, যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন। প্লিজ আমার চ্যানেলটা ফ্রোজেন হয়ে রয়েছে আজকে 1 বছর ধইরা। আপুরা আমার প্রিয়, আমি চাঁদপুরের মেয়ে, চাঁদপুরের বউ, চাঁদপুরবাসীরা প্লিজ আপনারা কই, আপনারা কি ঘুমায় আছেন নাকি? ফান করলাম, কিছু মনে করবেন না। এখানে কতগুলি ধনে পাতা, এগুলি বাইচা রাখতেছি। আর দেখেন আমার জামাইয়ের কাণ্ড দেখেন, কালকা সে পুদিনা পাতা নিয়ে আইছে। বাসার মধ্যে দুনিয়ার পুদিনা পাতা আছে আমার গাছ, তারপরও সে পুদিনা পাতা এই যে নিয়ে আইছে ডিম পোয়া খাওয়ার জন্য। আরে দেখি বানাইয়া দিব না। ঘরে তরি তরকারি, আমি শাক আনছি ওই দিন, শাক খামু তা না, এখন সে নিয়ে আইছে আবার কই, বুঝছেন আপনারা কি করেন, আমরা কইটাও বলি কইও বলি। আরে যে সেটা নিয়ে আইছে, এটা সারে শুটকি দিয়া কাঁঠালে বিচি দিয়া রান্না। ফ্রিজের তরকারি শেষ নাই, তারে বলি নাই শশা আনতে, সে শশা নিয়ে এসে আনলে হ্যাঁ শশাটা তো লাগে, বাট এই শশাগুলো না পচা যায়, বেশি দিন থাকে না। তা আবার পরের দিন আবার বলতে, তখন বলে যে তোমাকে না বলছি শশা আনছি, এরকম অবস্থা হয়। আরে জায়গা নেই শাকগুলো আজকে ভাবছিলাম শাক রান্না করবো, শাক রান্না করবো না, জামাই পছন্দেরই আপনার কই রান্না করবো। কারণ এগুলো একটু বাইছা রাখি, কারণ আজকে একজন খালা আমাকে ইফতারি দিবে, তো সেই জন্য ঝামেলা নাই ইফতারির। তবে সেটা বাঁচি আর আপনাদের সাথে একটু কথা বলি। আরে এটা কেচি লাগবো। আরে ও আল্লাহ রাব্বুল আলামিন, হে রহমান রহিম। রোজার দিনে আসলে খাই বা না খাই, মনে হয় এটা করি ওইটা করি। আমি ভাবছি যে কালকে, আজকে তো একজন ইফতারি দিব, কালকে একদম ডাইরেক্ট ভাত খাবো, ডাইরেক্ট ভাত খাবো। খায় না কিছু না থাকে, ইফতারিটা খাওয়া হয়, ইফতারিটা খাওয়া হয়। আমি একদম গয়না গয়না বানাই, কেউ যদি দেয় উল্টা পাল্টা তখন এটা খাওয়া হয় না, কিন্তু এমনি যদি ইয়া হয় না সেটা আবার খাই। মেথির শাক আপনারা কেমনে খান? ইন্ডিয়ারা তো মাংস দিয়ে খায়, ইয়ার আমি এমনিই পাটের শাকের মতো ভাজি করবো। আরে শাকগুলো কাটতে থাকি। ওইগুলো বেশি পদের না, এক জামাই খাইতে খাইছে। এটা শুটকি দিয়া কেন নারকেল দিয়া রান্না করবো। আপনারা খান কি না কমেন্টে জানাইয়েন। ইফতারিটা খাওয়া হয়, এমনি ইয়াগুলো খাওয়া হয় না রে। বুড়া, কচি না, দেখতে মনে হয় কচি, কিন্তু আসলে এগুলি অনেক বয়স্ক। ডিম দিয়া ভাজি করলে সেটাও মজা লাগে। আর মাছ তো আমার এখন মানে এই রোজার মধ্যে জামাইও মাছ লাইক করে না, আমিও লাইক করি না। একটু ভর্তা বাড়তি হইলে তা ভোর রাইতে, সন্ধ্যা রাইতে তো ইফতারি কোনো রকমে খাই, খাইতে মন চাইলেও খাইতে পারি না, নামাজে যাই গিয়া তো মসজিদে, বাথরুম বুথরুম লাগবো দেখে ভয়ে খাই না রে। যাই, আমার কাটা কুটা হয়ে গেছে, চলেন রান্না করতে যাই আপনি ঘরে লইয়া। কত কাটা থাকে। সকালে উঠটা উপরে ঘর বাড়ি সব ঝাড়ু দিলাম, অনেক কাজ করছি। তারপরে দেশে ফোন দিলাম, শ্বশুর বাড়ি বাহের বাড়ি ব্যাকের একটু খোঁজ খবর লইলাম, কারণ আজকে একটু ইফতারি দিব দেখে একটু রিল্যাক্স পাইছি আরে। হ্যাঁ, এই যে দেখেন আমার এক ভাবি আসছে, সে আমাকে কত ভালোবাসে। নিজে ইফতারি দিতে চাইছি, সে না করলো, অথচ আমার লেগা দেখেন এটা খেজুর নিয়ে আসছে। দেখেন, এটা রহমতের মাসে রহমতের জিনিস নিয়ে খেজুরটা তো, তাও thank you. যেন অনেক মানুষ আছে তোমার ইয়া করে, আমার দর্শক করে সালাম দাও। এই ভাবিটা অনেক ভালো।
আসসালামু আলাইকুম।
এই কয়দিন আগে ওনার মেয়ে বিয়ে দিছে, অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, যে কোনো ফুট করে এটা লই আয়, এটা লই আয়। সত্যি তোমরা আমাকে যে এত ভালোবাসো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরে যাই হোক, আমরা ভালোবাসা যেন এইভাবে টিকা থাকে সারা জীবন, যেন আমরা এইভাবে ভালোবাসা যাইতে পারি যতদিন হায়াত দেয় আল্লাহ, এই আরে। আর ওনার মেয়ের জন্য দোয়া করেন, মেয়ের জামাইয়ের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমরা সবাই সবার জন্য দোয়া করবো, ঠিক আছে? আর কিছু কইবা? এখন দেখেন দর্শক, কিছু কই নাই, উনি খেজুর নিয়ে আসছে। যাই হোক, ইফতারি নিয়ে আয় না, কারণ আজকে একজন ইফতারি দিব, বুঝছো?
না, আমি তো বললাম যে আমি ইফতারি করি নাই, সবাই।
না, আমি ওনারে কইছি ইফতারি দিমু, উনি বলতেছে ওনার বলে বিয়াই বাড়িতে ইফতারি আইছে, অমুক আইছে, তমুক আইছে, এই জন্য আর ওনারে দিলাম না আরে। যাই হোক।
তোমার তো আমি যে টুকটাক একটু যে নিয়ে আসমু, হেগো আমি
বই নেই না, অনেক ডর, অর্ধেক অনেক কিছু হয় না। তা ছেলেটা ছিল, ছেলেটা একটু দুধ করে দেওয়া যাইতো আরে। এখন ওই যে জামাই কাজের থেকে আইসে আর যাইতে চায় না রে, বুঝছো না? তারপরে দেখি একদিন তোমার আমি বইলা কোন দিন দিলে ভালো হয়, তুমি সেদিন আমি দিব, যাও। রবিবারে আমার পোলার বউ আইবো তো, এরপরে একদিন যে কোনো একদিন তোমার একদিন কোন দিন দিলে ভালো হয় কও?
দেওয়া লাগবে না, মানে আমি তো এমনি আসি, যাই, খাই, এটার কোনো হিসাব আছে?
তারপর একদিন রোজার দিন একদিন ইফতারি খাওয়াই, তাহলে রোজাদারে তুমি নামাজি মানুষ, আমগো লেগে দোয়া করবা, ইয়া করে, তুমি কত কিছু খাওয়া।
বেশি নামাজি আমি।
তুমি যে সুন্দর করে ইয়া খাওয়াও, চাইল ভাজা খাওয়াইছো, ওই যে নুপুরে মা চাইল ভাজা দিছে, কিন্তু ইয়া দেয় নাই, বাদাম বুদাম দেয় নাই। Thank you. তুমি যদি মোটা চাইল ভাজতে আরো মজা লাগতো।
মোটা চাল ইসের মধ্যে।
তো ঠিক আছে, এই ভাবিরে বিদায় দেই, আপনাদের সাথে পরে আবার কথা হবে। এখানে কইটা দিয়ে যে শুটকি দিয়ে রান্না করব, মশলাটা কষায় নিচ্ছি। এখন এই যে শুটকি দিয়ে দিব। ওগুলি দেশ থেকে আনছি, শুটকিরও যে দাম, বাবা বাবা, 15,000 টাকা শুটকি কিনছি। একটু রসুন দিয়ে দিব শুটকির সাথে, একটু রসুন তো এগুলি কষুক, আমি অন্য চুলার শাকটা দিয়ে দিব। ভাবি আসছে দেখে দেরি হয়ে গেছে আরো কাজে। কিছু রসুন দিয়ে দিলাম। আমি পারি না গো বোন। আমি এখানে একটু নাগামরিচ ভাঙ্গা দেই, জানি রোজার দিনে ঠিক না ঝাল খাওয়া। তারপরে শুটকির তরকারি দেখে দিলাম। অবশ্য এই মরিচটার অত ঝাল নাই, ঘ্রাণ আছে। একটু সুইট সুইট নাগামরিচ। শুটকিটা কষতে থাকুক, এই ফাঁকে আমি আমার মেথির শাকটাও বসায় ফেলি। এখানে শাক ভাজির জন্য আমি পেঁয়াজ রসুনটা বেরেস্তার মতো করে নিতেছি, একবারে বসামো আর সময় কম তো। ভাবি আসাতে একটু সময় দিলাম, এটাও একটা কাজ তো, না আসতে চাইলে কেউ তার না করা যায় না। তো ভাবি একটু দেখা করুন, যদি কোনো কিছু নিয়ে আয় খবর আছে, কারণ আপনার অনেক দিন ধরে দেখি না, একটু দেখতে আসবো, আসতে খেজুর নিয়ে আরি। তোমার সাথে গল্প করলাম। আমার ছেলে মেয়েদেরকে আমি বলছি, আমি যখন মারা যাব, মাকে যদি ভালোবাসো আমি, তাইলে মা যার সাথে কথা বলছে, মা যাদের সাথে মিশছে, তাদের খোঁজ খবর নেবা, তাদের একটু, তাইলে মা আত্মা শান্তি পাইবো। আর চেষ্টা করবা মুরব্বীদেরকে দেখলে সালাম দিবা, একটা কারো ব্যাগ, এইগুলি করে বসে আমার ছেলে মেয়েরা। লবণ দিয়ে দেয়। জামাইরও শখ হইলো, আমারও হইলো, আর খাওয়া হইলে হইছে। শাকটা আমি খামো, আমি শাকটা আমি অনেক পছন্দ করি। যাই হোক, ঢাকা দিয়ে দেই। ইনশাল্লাহ আপনাদের সাথে ইফতারে দেখা হবে, কথা হবে, যদি বেঁচে থাকি। এই যে আমার শুটকি দিয়ে কই দিয়ে রান্না হয়ে গেছে, নারিকেল বাটা দিয়ে। আর এটা হলো আমার মেথির শাক। চলে আসেন আপনারা, খাইতে পারি নাই, রিভিউ দিতে পারি নাই, ইনশাল্লাহ কালকে রিভিউ দিব। আমার ওই যে খালা একদিন ইফতারি দেওয়ার কথা ছিল, ওনার বাসায় একটা প্রবলেম হয়েছে। আমি বলছি, কোনো অসুবিধা নাই খালা, আমার ঘরে যে ইফতারি আছে এগুলি তো খাইয়া শেষ করা যাইব না। যাই হোক, ভালো থাকেন। আজকে আমার ভাইয়ের বাসায় ইফতারি কিছু অংশ ভিডিও করছি, সেটা অ্যাড করে দিব না। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি।
10 মিনিট ইয়া কই আজমিন তো আইতেছে না।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমি আমার ভাইয়ের বাসায় ইফতার করতে আসছি।
মুনাজাত ধরে আজমিনটা লেগে অপেক্ষা করতেছে, একসাথেই ধরি সবাই।
দেখেন কত কিছু করছে।
আর এটা একটা কথা হইলো, পোলা ইয়ার সময় দেরি করে কি হয় মিয়া বাসা থেকে আইলেন?
এটা কি চিকেন ফ্রাই ভাবি? এটা চিকেন ফ্রাই, এটা কি ফ্রাইড রাইস? আমার এই ভাবি অনেক গুণী।
চিকেন ফ্রাই, বিফ চপ, এগুলি তো যে কোন আছে।
আর হ্যাঁ, কোন কোন, আর এটা হইলো অন্থুন, এটা ইয়া লাজানি, হ্যাঁ লাজানি টাইপের
হ্যাঁ। কোনটা এটা? এটা হচ্ছে গিয়ে চিজ ব্রেড, ওটা হলো গিয়ে রোলস রোলস, আর এটা হলো গিয়ে ফ্রাই, ইয়া চিকেন উইংস, চিকেন উইংস।
আপনার ওই যে রোলস, হ্যাঁ আমার এই ভাবি অনেক গুণী, দেখেন কত কিছু বানাইছে।
আর ওগুলি হচ্ছে গিয়ে একটা কোকোনাট, বানানা কোকোনাট ইয়ে বলে কেক।
দেখেন এই স্টাইল, এগুলি সব কিন্তু ওনার হাতের বানানো।
এটা হলো গিয়ে চকলেট ডেজার্ট, ওটা হলো গিয়ে ডিমের হালুয়া, ইয়া ডালের হালুয়া, পেঁয়াজ।
ও এটা পেঁয়াজু, বেগুনি বুট, ওই যে আমার আম ভর্তা রাখছে, আবার পোড়া মরিচ রাখছে, অনেক কিছু। আবার এখানে পেঁপে, ক্যালপ, এখানে শরবত, মাঠা, আর কি এডি, ওই যে সালাদ করছে অরেঞ্জ, অনেক সুন্দর করে, ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আপনি এত কষ্ট করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আসেনি একটু মুনাজাত ধরতাম
আমি ধর্ম
না, আইসো তোমার ফোলাটা লেগে অপেক্ষা করতেছি।
না মুনাজাত ধর্ম আমি।
এইটাই তো কই, তোমার ছেলের লেগে অপেক্ষা করতেছি।
সবাই দোয়া করেন আমার ভাইয়ের জন্য।
মুনাজাত তো একসাথে মুনাজাত ধরলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।